আসসালামু আলাইকুম। আজকে ফুলকপি দেখাইতে নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে দেখেন ফুলকপি কেমন ফাঁকা ফাঁকা ফুলকপিগুলা, এবং দেখলেই বোঝা যায় কয়েকদিনের পুরনো, ফুলগুলো ফুটে ফুটে আছে। তো এটা একটা ফুলকপি, আর এই যে এটা দোকানে, ওইটা ছিল ব্যানের, আর এটা হচ্ছে দোকানের ফুলকপি। দেখেন ফুলকপিগুলো বুঝাই যাচ্ছে ফ্রেশ এবং আলাদা আলাদা খুব খুব মনে হয় যেন ফুলগুলো আলাদাভাবে ফুটে ফুটে আছে, মানে খোপ খোপ হয়ে আছে আর কি। ফুলকপিটা হচ্ছে গিয়ে ভালো। তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে কোন ফুলকপিটা বেশি মজা লাগে রান্না করার পরে খেতে বেশি স্বাদ হয়। মূলত কালার লাল হয়ে গেছে বা কালার অন্যরকম, এটা ইম্পর্টেন্ট না, রঙের কোনো ব্যাপার না, কিন্তু হচ্ছে গিয়ে খেয়াল করতে হবে কয়েকটা জিনিস, সেটাই আসলে বোঝানোর জন্য দেখানো। এটা হচ্ছে গিয়ে যে দেখেন ফুলকপি দুইটা আমি নিয়ে আসছি। আজকে হচ্ছে 28 ডিসেম্বর 2024। তো এখন ফুলকপির দাম খুব কম যাচ্ছে। আমি এক এক পিস 15 টাকা করে নিচ্ছি, দুই পিস 30 টাকা দিয়ে। তো এই সিজনে আসলে ফুলকপি বেশি বেশি খাবেন এবং যতদিন না ফুলগুলো না ফুটে যায়, একটা সময় দেখবেন যে ফুলগুলো ফুটা ফুটা কেমন উপরে একটা কেমন রেণু রেণু একটা ভাব থাকে, ওই সময়টা আসলে ফুলকপিটা বেশি স্বাদ হবে না। এখনই আপনারা বেশি বেশি করে ফুলকপি কিনে কিনে খাবেন, এখন বেশি স্বাদ। আর খেয়াল করবেন কয়েকটা জিনিস, এই যে দেখেন এই যে ফুলকপিটার প্রত্যেকটা খোপ আলাদা আলাদা, একটা এক একটা দেখেন ধরার পরে আলাদা আলাদা, মসৃণ না, হাত দিয়ে যেমন একটা সমান ব্যাপার, এটা কিন্তু সমান না, আলাদা আলাদা প্রত্যেকটা চাকা চাকা এই যে ভাব, এটা খেয়াল করবেন। আর হচ্ছে যে ফাঁকা চাপ দেওয়ার পরে যেন ভেতরে আঙ্গুল ঢুকে না যায়, যেমন হচ্ছে ব্যানের ফুলকপিটা ফাঁকা ফাঁকা দূর থেকেই দেখা গেছে, ওই টাইপের ফুলকপিগুলো আসলে স্বাদ কম, ওইটা না কেনাই ভালো। খেয়াল করবেন চাপ দেওয়ার পরে যেন চাকা চাকা মানে শক্ত শক্ত একটা যেন ভাব হয়, তাহলে ওই ফুলকপিটা বেশি স্বাদ হবে আর কি। আপনি যেভাবে ইচ্ছা রান্না করতে পারেন, ওইটা স্বাদই আলাদা থাকবে। আর যেগুলো ফাঁকা ফাঁকা ওইটা আর কি স্বাদ কম হবে। আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে ফুলগুলো যেন তেমন না ফুটে। কেনার ফ্রেশ দেখে কিনবেন এবং কেনার পরের সাথে সাথে রান্না করার চেষ্টা করবেন, তাহলে বেশি মজা পাবেন। একদিন রেখে দিলে আবার ওই যে ফুলগুলো ফুটে যেতে পারে, ফুটলে আবার স্বাদটা কম থাকবে। আর যখন ফুলটা ফুটবে তখন হচ্ছে গিয়ে একটু রেণু রেণু একটা ভাব, একটা হাতে ধরলে বোঝা যাবে যে রেণু রেণু একটা ভাব ফুটে গেছে ফুলগুলো, এটা আর কি কম স্বাদ।